Hi everyone, the Sunshine Darshana YouTube চ্যানেলের আমি দর্শনা চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন গহনার ভ্লগ নিয়ে। আজকের গহনা পুরোপুরি রূপোর ওপরই থাকছে, সেটা তোমরা থাম্বনেল পড়ে বুঝতে পেরেই গেছো রূপোর আজকে কী গহনা শেয়ার করতে চলেছি। সবার প্রথমে বলে রাখি আজকে সিলভার রেট কত চলছে। হ্যাঁ, আজকে সিলভার রেট যাচ্ছে seventy five rupees per gram. তো তোমাদের চলো একে একে কালেকশান দেখানো স্টার্ট করি, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর চূড়, কঙ্কন, বালার কালেকশন। যেমন এটা একদমই নতুনত্ব ডিজাইনের একটা যেটা দেখাচ্ছি, কঙ্কন প্যাটার্নের গ্লাস চূড়। দেখে নাও, কঙ্কন ডিজাইনের চূড় নিয়ে চলে এসেছি। আরো অনেক রকম কঙ্কন বলো, খিলান দেওয়া বালা নিয়ে চলে এসেছি, তার সাথে চূড় তো রয়েইছে, চুড়ি আছে। চলো তোমাদের সাথে একে একে কালেকশন দেখানো স্টার্ট করছি। প্রথমে যেটা দেখাচ্ছি দেখে নাও, খিলান কঙ্কন গ্লাস চূড় টাইপের একটা ডিজাইন দেখাচ্ছি, যেটার খুবই লাইট ওয়েট, দুশো দশ গ্রাম যাচ্ছে হচ্ছে মাত্র এই সুন্দর কালেকশনটার ওয়েট, যেটার প্রাইস যাবে মাত্র আঠেরো হাজার নশো টাকা।
আঠারো হাজার নশো।
তোমাদের বলে রাখি, তোমরা একটু এক্সপেন্সিভ জিনিস যখন কিনছো, তোমরা চাইলে কিন্তু এগুলোকে গোল্ড পলিশটাও একদম করে নিতে পারো। নর্মালি তোমরা এগুলো চাইলে তো গোল্ড কালারে করে নিতে পারো সোনার জলে, বাট পিওর গোল্ড পলিশও কিন্তু এখানে করিয়ে নিতে পারো। তাহলে কিন্তু জিনিসটা বেশি দিন অবধি কালার থাকবে বলো, এবং টেকসইটাও ভালো হবে। পিওর গোল্ড পলিশ করতে গেলে একটুখানি বেশি চার্জেস লাগবে, দুশো টাকার মতো বেশি লাগবে।
এই দুশো টাকা বেশি।
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখে নাও, এটা একদমই লাইট ওয়েটের ওপর একটা ছোট ওপর চূড়ের ডিজাইন, একটা সুন্দর চূড়ের ডিজাইন দেখাচ্ছি। সেটার ওয়েট পড়ছে মাত্র সত্তর গ্রাম। সত্তর গ্রামে তোমরা পেয়ারে এই চূড়টা পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস পড়বে ওই সিক্স থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে অ্যাপ্রক্স। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখে নাও, খুবই লাইট ওয়েটের ওপর একটা চুড়ি দেখাচ্ছি। লাইটের লাইট ওয়েটের ওপর একটা ডিজাইনার চুড়ি দেখাচ্ছি, যেটার ওয়েট পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন গ্রাম। প্রাইস যাবে ওই ফাইভ থাউজেন্ড থেকে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে বলে রাখি, এখানে কিন্তু ঠাকুরের ওয়াইসও কিন্তু, হ্যাঁ সেটা তো জানি, সাউ জুয়েলার্সে মানে ঠাকুরের সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে।
ঠাকুরের সব গয়না পাওয়া যাবে।
তাছাড়া তোমরা যদি মনে করো যে বড় ঠাকুরের হাতের জন্য চুড়ি বলো, মান্তাসা বলো, চূড় বলো, এখানে কিন্তু সেগুলোও অ্যাভেলেবেল আছে। যেমন তোমাদের সাথে শেয়ার করছি, এটা খুবই বড় সাইজের একটা চূড়, যেটা দেখতে পাচ্ছ খিলান দেওয়া রয়েছে। এটার ওয়েট পড়বে তোমাদের একশো দশ গ্রাম, এটার প্রাইস যাচ্ছে হচ্ছে নাইন থাউজেন্ড।
একদম ছোট যাদের ঠাকুরের সাইজ বলো তাদের জন্য কিন্তু এরকম ছোট থেকেই বালা পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস পড়বে ওই ফাইভ হান্ড্রেডের মতো। মানে ফাইভ হান্ড্রেড থেকে তোমরা এখানে চূড় বলো, বালা বলো, ছুরি বলো, ঠাকুরের জন্য বলো বা নিজেরা নিজেদের কোনো স্পেশাল অকেশানে নেবো বলো, সেখান এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারো। এখন যেটা দেখাচ্ছি দেখে নাও, একটা সুন্দর গ্লাস ডিজাইনের চূড় দেখাচ্ছি, দেখে নাও। এটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, বাট এই ডিজাইনটা এবারে নতুন এসেছে। কাজটা জাস্ট সামনে থেকে তোমরা দেখলে হয়তো আরো ভালো করে বুঝতে পারবে। যেটা তোমাদের ওয়েট যাবে সিঙ্গেল নব্বই গ্রাম, নব্বই গ্রাম এটার ওয়েট যাচ্ছে, যেটার প্রাইস পড়বে তোমাদের এইট টু নাইন থাউজেন্ডের ভিতরে। এবারে চলো তোমাদেরকে কিছু কঙ্কনের ডিজাইন শেয়ার করছি, এগুলোও কিন্তু তোমরা এখানে খিলান দেওয়াই পেয়ে যাবে। তোমাদেরকে আবারও সাজেস্ট করব, তোমরা এগুলোকে চাইলে কিন্তু গোল্ড পলিশ করে নিতে পারো, তার জন্য একটু বেশি চার্জ লাগবে। আচ্ছা তাছাড়া সোনার জল তো এখানে অ্যাভেলেবেল আছেই, পাঁচ থেকে ছ টাকা করে প্রতি গ্রাম লাগে, তোমাদের তো আগেই শেয়ার করেছি। পঁয়ষট্টি গ্রামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা খিলান দেওয়া কঙ্কন পেয়ে যাচ্ছ, যেটা পঁয়ষট্টি গ্রামের মতো ওয়েট যাচ্ছে, প্রাইস যাবে সাড়ে পাঁচ হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা খিলান দেওয়া বালা পেয়ে যাচ্ছ। নেক্সট এবার ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখে নাও। এটা যেমন একটু ছোট সাইজের ওপর রয়েছে, হ্যাঁ বাচ্চাদের হাতে যারা ধরো চুর চাইছো, গ্লাস চুর, কিন্তু বেবিদের হাতেরও গ্লাস চুর তোমরা এখানে পেয়ে যাবে।
আর একটা আছে বাচ্চা
খুবই লাইট ওয়েট থেকে হবে বেবি। যেমন দেখো বেবিদের এইরকমও চুর পেয়ে যাবে।
ওই সাড়ে আট হাজার টাকা
আর এই দেখো গ্লাস চুর বেবিদের পেয়ারে তোমাদের প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকার মতো। এটা ভীষণই ভারী ওয়েটের ওপর রয়েছে, তোমরা চাইলে এর থেকে লাইট ওয়েটও পেয়ে যাবে, একটু ছোট সাইজ হবে, দেখে নাও।
এইটা করে দেবো,
নেক্সট আর একটা কঙ্কনের ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইনের ওপর যাচ্ছে।
এটা বল ঝুলিয়ে দেবো, নিচে দেখবে একটা একটা করে বল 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 বল, এই তো দেখুন
এই ডিজাইনের চূড়ো তোমরা এখানে বিগ সাইজের ওপরও পেয়ে যাবে বা ছোট সাইজেরও পেয়ে যাবে।
এরকম করে এরকম চেপে, আর বলগুলোকে এইরকম সাইডে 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 সাইডে
তার জন্য যদি তোমাদের কোনো ডিজাইনের রেকমেন্ড থাকে তাহলে তোমরা সেটা আগে থেকে এসে বলে দেবে, একটু সময় দেবে, তোমাদের কিন্তু সেই ডিজাইনে বানিয়ে দেওয়া হবে।
হয়ে যাবে। তাহলে এরকম দুটোই দেবো, মানে হাতেরও সেম থাকবে না?
এটা দেখো, এটা একটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের ওপর যাচ্ছে।
হাতে
এটার ওয়েট পড়বে তোমাদের মাত্র পঞ্চাশ গ্রাম।
না, এইগুলো ইয়ে ঠাকুরের জন্য, এগুলো আঙুল
পঞ্চাশ গ্রামে এত সুন্দর একটা তোমরা চূড় পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস পড়বে ওই সাড়ে চার হাজার বললেন না, সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ারে এই চূড়টা পেয়ে যাচ্ছ।
চুড়ি এইরকম প্লেন বালা কোন হ্যাঁ, তাহলে এটা দুটো নিয়ে নিন, হাতে এরকম দুটো,
নেক্সট যে চূড়টা দেখাচ্ছি দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ভারী ডিজাইনের ওপর যাচ্ছে।
এটা একটা এইরকম ডিজাইন বলুন হয়ে যাবে সেম,
এই একশো গ্রাম থেকে একশো দশ গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে, প্রাইস পড়বে আট থেকে ন হাজার টাকা।
এটা হচ্ছে সেম ডিজাইনই তো দেখি,
এটাও তোমরা পেয়ে যাচ্ছ সাত থেকে আট হাজারের মধ্যে, খুব সুন্দর একটা চূড়ের ডিজাইন। ওয়েট পড়বে সত্তর থেকে নব্বই গ্রামের ভিতরে।
সেম করব।
নেক্সট আর একটা বড় সাইজের তোমাদের খিলান দেওয়া চূড় দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটা হালকা আছে, এটা তো ফাঁক ফাঁক পুরু চওড়া নেই, সলিড করে নেই, এরকম এসে এসে
জাস্ট ডিজাইনটা দেখো,
এ তো বড় করতে পারবে না, দেখাও বড় করে।
দেখে নাও, যেটার ওয়েট পড়বে একশো থেকে দেড়শো গ্রামের ভিতরে, প্রাইস পড়বে পেয়ে যাবে তোমরা ন হাজার থেকে বারো হাজারের মধ্যে এত সুন্দর চুড়ি পেয়ে যাচ্ছ।
বুঝতে পেরেছেন তো? বড় হবে। আবার এটা এরকম চাপবে, এরকম
তোমাদের সাথে আর একটা খুব সুন্দর খিলান দেওয়া কঙ্কন শেয়ার করছি, দেখে নাও।
দেখিয়ে নিয়ে
এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, যেটার প্রাইস পড়বে চার থেকে পাঁচ হাজারের মধ্যে এত সুন্দর তোমরা কঙ্কন পেয়ে যাচ্ছ।
এরকম আর একটা বার করো।
আজকের কালেকশনের মধ্যে এই হচ্ছে লাস্ট একটা চূড়ের ডিজাইন। এটা একদমই একটা ওল্ড ডিজাইন, যেগুলো তোমরা সোনার তো দেখেওছো, রূপোর মধ্যে এগুলো কিন্তু সত্যি বনে দিয়ে এক একটা ছোঁয়া, যেগুলো তোমরা পেয়ে যাবে রূপোর মধ্যে। চাইলে গোল্ড পলিশ অবশ্যই করে নিতে পারো। এটার ওয়েট যাবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম, যেটা তোমরা পেয়ে যাচ্ছ ওই পাঁচ থেকে ছ হাজারের ভিতরে।
তো এই ছিল সিলভারের কঙ্কন, বালা, চূড় থেকে শুরু করে ঠাকুরের সাইজের বিভিন্ন গহনা। শুধু তাই নয়, আজকে বেবি গার্লদেরও কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, একদমই সামান্য কিছু কালেকশান, তোমরা শপে ভিজিট করলে কিন্তু প্রচুর অপশান পেয়ে যাবে। একটা ভিডিওর লিমিট আমি সাত আট মিনিটের বেশি করতে চাই না, তাই খুব কম কালেকশানের মধ্যেই দেখানোর চেষ্টা করি, যাতে তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লাগে, যাতে তোমাদের ইন্টারেস্ট শেষের দিকে না চলে যায়। যাই হোক, তোমরা চাইলে কিন্তু সাউ জুয়েলার্সে অবশ্যই ভিজিট করতে পারো। কার্ডে তো ফোন নাম্বার দেওয়াই আছে, এছাড়া ডেসক্রিপশান বক্সে সাউ জুয়েলার্সের পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তবে বউবাজারে সাউ জুয়েলার্স খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান, তোমরা চাইলে নাইনটি বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা সাত লক্ষ বারো গুগল ম্যাপে ডিরেকশন করে অবশ্যই চলে আসতে পারো। যদি মেট্রো লাইন ধরে আসো, কোন স্টপে কি নামতে হবে সমস্ত কিছু আগের এই নেকলেসের ভ্লগেতে শেয়ার করা আছে, তোমরা চাইলে এই ভ্লগটা দেখতে পারো, তাতে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। এই ভিডিওটা এই অবধি রাখলাম। যদি তোমাদের এই ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা করে লাইক করে দিও। তোমাদের একটা করে লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। শেয়ার করো তোমার বন্ধু বান্ধব পরিবারের সকলের সাথে। সবাই অবশ্যই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। এখনকার জন্য টাটা।